চল্লিশ পার করেছেন? তাহলে সাবধান! আপনার শরীর যে চুপচাপ এসওএস সিগন্যাল পাঠাচ্ছে সেটা কি আপনি ধরতে পারছেন? সকালে ঘুম থেকে উঠেই গ্যাসে পেট ফুলে থাকা, ঘাড় বা কোমরে টান ধরা ব্যথা, হালকা মাথা ঝিমঝিম করা, প্রস্রাবে জ্বালা বা বারবার প্রস্রাবের চাপ, হাঁটাচলা করলেই দ্রুত ক্লান্ত হয়ে পড়া, এমনকি হঠাৎ করেই ওজন বেড়ে যাওয়া, এগুলো বয়সের লক্ষণ নয়, এগুলো হলো আপনার শরীরের নীরব সাহায্য চাওয়া। নমস্কার বন্ধুরা, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ এখানে থাকছে এমন কিছু গোপন, পরীক্ষিত এবং শক্তিশালী হোমিওপ্যাথি ওষুধ যা মাত্র সাত দিনই পুরনো দীর্ঘদিনের সমস্যাগুলোকে কমিয়ে শরীরে ফিরে আনতে পারে শক্তি, যৌবন আর নতুন উদ্যম। এমন কিছু তথ্য বলবো যা সাধারণত কেউ খোলাখুলি বলেন না। ভিডিও শেষে একটি বিশেষ কম্বিনেশন থেরাপিও থাকছে যা অনেক ক্ষেত্রেই ম্যাজিকের মতো কাজ করেছে। তাই বন্ধুরা, নিজের জন্য, আপনার পরিবারের জন্য ভিডিওটি একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চল্লিশ পার হতেই কি যেন একটা বদল অনুভব করছেন? সকালটা আর আগের মতো সতেজ লাগে না, শরীরটা ধীরে ধীরে যেন নিজের গতি হারিয়ে ফেলছে। কারণ চল্লিশ প্লাস বয়সে ভিতরে ভিতরে ঘটে যায় তিনটি বড় পরিবর্তন। হরমোনের ভারসাম্য কমে যায়, মেটাবলিজম স্লো হয়ে যায়, শরীরের কোষের রিজেনারেশন কমে যায়। আর এর ফলে একে একে শরীর পাঠাতে শুরু করে নীরব সতর্কতা, বারবার গ্যাস, অম্বল, পেট ফাঁপা, রাতে ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব আটকে থাকা বা জ্বালা, কোমর, ঘাড়, হাঁটুতে টান ধরা ব্যথা, স্পন্ডাইলোসিসের শুরুর লক্ষণ, ত্বক রুক্ষ হয়ে যাওয়া, চুল দ্রুত পাকা, যৌন শক্তি কমে যাওয়া বা আগের মতো আগ্রহ না থাকা, সামান্য কাজেও দুর্বলতা, ক্লান্তি, ঘুম কমে যাওয়া, মাথা ভার লাগা, মনোযোগ কমে যাওয়া, খিটখিটে মেজাজ। সবচেয়ে বড় কথা, এগুলো কোনো বয়সের সমস্যা নয়, এগুলো হলো শরীরের এসওএস। আর সুখবর হলো, হোমিওপ্যাথিতে এমন কিছু শক্তিশালী ও পরীক্ষিত ওষুধ আছে যা এইসব সমস্যাকে একেবারে নিয়ন্ত্রণ করে, শরীরের ভিতর থেকে শক্তিশালী করে এবং বয়সের গতি কমিয়ে দেয়। চল্লিশ বছর পেরোলে কেন হোমিওপ্যাথি এত কার্যকর? চল্লিশের পর শরীর ধীরে ধীরে দুর্বল হয়, কারণ আমাদের ন্যাচারাল হিলিং সিস্টেম কমে যেতে থাকে। কিন্তু হোমিওপ্যাথির সবচেয়ে বড় ক্ষমতা হলো এটি শরীরকে নতুন করে জাগিয়ে তোলে, ভেতর থেকে রিসেট করে দেয়। হোমিওপ্যাথি কোনো ব্যথানাশক নয়, কোনো অস্থায়ী সাপোর্টও নয়, বরং এটি শরীরের নিজস্ব সেলফ হিলিং সুইচ অন করে দেয়। এর ফলে যে রোগগুলো বছরের পর বছর জমে থাকে সেগুলো মূল থেকে কমে যেতে থাকে। হোমিওপ্যাথির সঠিক ওষুধ চল্লিশ প্লাস বয়সে তিন ভাগে কাজ করে।
এক, কোষের রিজেনারেশন বাড়ায়, অর্থাৎ ক্ষতিগ্রস্ত কোষ দ্রুত পুনর্গঠন হয়, বয়সজনিত ঘাটতি কমতে শুরু করে। দুই, হজম ও ডিটক্স সিস্টেম ঠিক করে, পেটের সমস্যা, গ্যাস, অম্বল কমে, লিভার, কিডনি আবার ঠিকমতো কাজ করতে শুরু করে, রক্ত সঞ্চালন উন্নত করে, শরীরে অক্সিজেন সাপ্লাই বাড়িয়ে তোলে। তিন, হরমোন ব্যালেন্সে সাহায্য করে, যৌন শক্তি কমে যাওয়া, ঘুম কমে যাওয়া, স্ট্রেস সবই ভালো হতে শুরু করে। অর্থাৎ চল্লিশ বছরের পর homeopathy শুধু রোগ সারায় না, শরীরকে আবার নতুনের মতো করে তুলতে সাহায্য করে। এখন আপনাদের বলছি পাঁচটি সবচেয়ে শক্তিশালী homeopathy ওষুধ যা রোগ অনুযায়ী একা বা একসঙ্গে কাজ করে, শরীরকে নতুন এনার্জি দেয় এবং পুরনো সমস্যাকে কয়েকদিনের মধ্যে কমাতে সাহায্য করে। arnica montana thirty, লুকোনো ব্যথা ও ক্লান্তির সেরা ওষুধ। চল্লিশ পার হওয়ার পর অনেকেই শরীরের ভেতরে লুকোনো ব্যথা, শক্ত ভাব, হাঁটলেই ক্লান্তি, এসব সমস্যায় ভোগেন। arnica montana thirty ঠিক এখানেই দুর্দান্ত কাজ করে। এটি পুরনো ব্যথা ও মাইক্রো ইনফ্ল্যামেশন কমায়, হাঁটাচলার ক্লান্তি দূর করে, শরীরের শক্তভাব কমিয়ে মাংসপেশি রিল্যাক্স করে, সামান্য পরিশ্রমে ঘাম, দুর্বলতার সমস্যা কমায়। কাদের জন্য বেশি উপকারী? যারা সামান্য হাঁটলেই ক্লান্ত হয়ে পড়েন, শরীর শক্ত, ভারী লাগে, সকালে উঠে ব্যথা অনুভব করেন, পুরনো আঘাতের ব্যথা আছে। কিভাবে খাবেন? arnica montana thirty তিন ফোঁটা করে সকাল ও রাতে দিনে দুবার সরাসরি জিহ্বায় দিয়ে বা এক চামচ জলের সঙ্গে মিশিয়ে সাত দিন, প্রয়োজনে তিন সপ্তাহ পর্যন্ত খাবেন। ক্যালকেরিয়া ফসফরিকা সিক্স এক্স হাড় সন্ধি শক্তিশালী করে, দুর্বলতা দূর করে। চল্লিশ প্লাস বয়সে হাড়ের ঘনত্ব কমে যাওয়া, কোমর, ঘাড়, হাঁটু ব্যথা, শরীর ভেঙে যাওয়া, এগুলো খুব সাধারণ সমস্যা। ক্যালকেরিয়া ফসফরিকা সিক্স এক্স শরীরকে ভিতর থেকে ক্যালসিয়াম ফসফরাস ব্যালেন্স দেয় এবং হাড় নার্ভকে শক্তিশালী করে তোলে। এটি হাঁটু, কোমর, ঘাড়ের ব্যথা কমায়, হাড়কে মজবুত করে, দুর্বলতা, সামান্য পরিশ্রমে ক্লান্তি কমায়, স্নায়ু শক্তি বাড়ায়, মনোযোগ ও এনার্জি ফিরিয়ে আনে। কাদের জন্য বেশি কার্যকর? যাদের হাঁটু, কোমর, ঘাড়ের ব্যথা, হালকা কাজে ক্লান্ত হয়ে পড়েন, শরীরের শক্তি কম লাগে, হাড় দুর্বল বা কটকট শব্দ হয়। কিভাবে খাবেন? ক্যালকেরিয়া ফসফরিকা সিক্স এক্স চারটি করে ট্যাবলেট দিনে দুবার খাবারের আগে বা পরে সাত দিন খাবেন। প্রয়োজনে তিন থেকে চার সপ্তাহ চালানো যাবে। জিনসেন মাদার টিনচার শক্তি, যৌবন ও স্নায়ু শক্তির প্রাকৃতিক টনিক। চল্লিশ প্লাস বয়সে যে সমস্যাটি সবচেয়ে দ্রুত বাড়ে তা হলো শরীরের এনার্জি কমে যাওয়া, যৌন শক্তি হ্রাস, মনোযোগ কমে যাওয়া ও সারাদিন ক্লান্তি। জিনসেন মাদার টিনচার হলো এমন একটি হোমিওপ্যাথিক টনিক যা পুরো শরীরকে ভিতর থেকে রিচার্জ করে দেয়। এটি শরীরের এনার্জি ও স্টেমিনা বাড়ায়, যৌন শক্তি ও ন্যাচারাল হরমোন ব্যালেন্স উন্নত করে, স্নায়ু শক্তি বাড়ায়, মানসিক ক্লান্তি, মনোযোগের ঘাটতি কমায়।
অতিরিক্ত কাজের চাপ, স্ট্রেসে দুর্দান্ত কাজ করে। কাদের জন্য বেশি উপকারী? যাদের সারাদিন ক্লান্ত লাগে, কাজের এনার্জি ধরে না, যৌন শক্তি কমে গেছে, আগের মতো উদ্যম নেই, স্ট্রেস, চিন্তা, টেনশন বাড়ছে, মাথা ভার, মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়, অনেকক্ষণ কাজ করলেও স্নায়ু দুর্বল হয়ে পড়ে। কিভাবে খাবেন? জিনসেং মাদার টিংচার দশ ফোঁটা করে আধ কাপ জলের সঙ্গে মিশিয়ে দিনে দুবার খাবারের আগে খাবেন। সাত দিন খাবেন, প্রয়োজনে তিন থেকে চার সপ্তাহ চালানো যাবে। nux vomica thirty, গ্যাস, অম্বল, লিভার ও ঘুমের সমস্যার সেরা ওষুধ। চল্লিশ পেরোতেই হজম শক্তি কমে যায়, লিভার স্লো হয়ে পড়ে, ফলে দেখা দেয় গ্যাস, অম্বল, পেট ভার, বিরক্তি, মাথা ভার এবং ঘুম ঠিকমতো না হওয়া। এগুলোর জন্য সবচেয়ে শক্তিশালী ও কার্যকর ওষুধ হলো nux vomica thirty. এটি অতিরিক্ত গ্যাস, অম্বল ও হজমের সমস্যা কমায়, লিভার স্টিমুলেট করে, ডিটক্স প্রক্রিয়া ঠিক করে, মাথা ভার, খিটখিটে মেজাজ ও স্ট্রেস কমায়, রাতে ঘুম না হওয়া বা ঘন ঘন ঘুম ভেঙে যাওয়া ঠিক করে, অতিভোজন, অফিস স্ট্রেস, জাঙ্ক ফুড, কফির সমস্যা থেকে রক্ষা করে। কাদের জন্য বেশি উপকারী? যারা গ্যাস অম্বলে প্রতিদিন ভোগেন, রাতে ঠিকমতো ঘুম হয় না, সকালে ঘুম ভাঙে ক্লান্তি নিয়ে, স্ট্রেসে সহজে রাগ বা টেনশন তৈরি হয়, লিভার দুর্বলতার কারণে পেট ভার লাগে। কিভাবে খাবেন? nux vomica thirty তিন ফোঁটা করে দিনে দুবার, সকাল ও রাতে, বা প্রয়োজন অনুযায়ী সরাসরি জিহ্বায় বা এক চামচ জলের সঙ্গে সাত দিন খাবেন। প্রয়োজনে দু থেকে তিন সপ্তাহ চালিয়ে যাবেন। selenium 30, দুর্বলতা, যৌন শক্তি কমে যাওয়া এবং নার্ভের ক্লান্তির সেরা ওষুধ। চল্লিশ পার হওয়ার পরেই অনেকেই এই সমস্যা বলতেই লজ্জা পান। যৌন শক্তি দ্রুত কমে যাওয়া, আগের মতো উদ্যম না থাকা, নার্ভের দুর্বলতা, অতিরিক্ত ক্লান্তি এবং মানসিক শক্তি হ্রাস, এইসব সমস্যায় selenium 30 অসাধারণ কাজ করে। এটি যৌন শক্তি ও স্বাভাবিক ড্রাইভ বাড়ায়, নার্ভের টোন শক্তিশালী করে, দ্রুত স্নায়ু ক্লান্তি কমায়, অতিরিক্ত দুর্বলতা দূর করে, মাথা ভার, মনোবল কমে যাওয়া এগুলো উন্নত করে। পুরুষদের সময়ের আগে ক্লান্ত হয়ে পড়ার সমস্যা কমায়। কাদের জন্য বিশেষ উপকারী? যারা যৌন শক্তি কমে যাওয়া বা দুর্বলতায় ভুগছেন, মানসিক ক্লান্তি, আত্মবিশ্বাস কমে যাচ্ছে, সকালে দুর্বল, সন্ধ্যার পর আরও ক্লান্ত লাগে, অনেকক্ষণ কাজে মনোযোগ ধরে রাখতে পারেন না, অল্প উত্তেজনাতেই নার্ভ দুর্বল হয়ে পড়ে। কিভাবে খাবেন? selenium 30 তিন ফোঁটা করে দিনে দুবার সরাসরি জিহ্বায় অথবা এক চামচ জলে মিশিয়ে সাত দিন খাবেন। প্রয়োজনে দু থেকে তিন সপ্তাহ চালিয়ে যেতে পারবেন। ডায়েট লাইফস্টাইল টিপস: সকালে অন্তত তিরিশ মিনিট হাঁটুন, দিনে দু থেকে তিন লিটার জল পান করুন, সাদা চিনি, ময়দা, ভাজাভুজি কম খাবেন। প্রতিদিন তাজা শাকসবজি, ফল ও প্রোটিনযুক্ত খাবার খাবেন। প্রতিদিন রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমোবেন। ধূমপান ও অ্যালকোহল ত্যাগ করুন।
এবারে আসছি সাত দিনের হোমিও রেজিমেন গোপন ফর্মুলায়। সকালে জিনসেন মাদার টিনচার দশ ফোঁটা, আর লুকোনো ব্যথা ও ক্লান্তি থাকলে আর্নিকা থার্টি তিন ফোঁটা। দুপুরে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স চারটি ট্যাবলেট, রাতে selenium 30 তিন ফোঁটা, দুর্বলতা যৌনশক্তি কমে গেলে। আর যদি গ্যাস, অম্বল, লিভার সমস্যা থাকে তাহলে nux vomica থার্টি তিন ফোঁটা। এই ফর্মুলা অনুসরণ করলে মাত্র সাত দিনের মধ্যেই আপনি অনুভব করবেন শরীরে অদ্ভুত হালকা ভাব, হাঁটাচলায় চটপটে গতি, গ্যাস বা ব্যথা, দুর্বলতা অনেকটাই কমে যাওয়া, ঘুম ও মনোযোগের মান বেড়ে যাওয়া। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, মনে রাখবেন আপনি একা নন। চল্লিশ বছরের পরে শরীরকে যত্ন না নিলে এই ছোট সমস্যা বড় রোগে পরিণত হতে দেরি হয় না। কমেন্টে জানিয়ে দিন কোন সমস্যায় সবচেয়ে বেশি ভুগছেন। আপনার প্রশ্ন অনুযায়ী আলাদা ভিডিও তৈরি করব। ভিডিওটি পরিবারের সদস্য ও বন্ধুদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারই তাদের সাত দিনেই পুরনো সমস্যার সমাধান এনে দিতে পারে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এখান থেকে প্রতিদিন জানতে পারবেন সুস্থ থাকার আসল গোপন রহস্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।